হাসান হঠাৎ একদিন বলে বসল, চলো ট্যুরে যাই, জীবন একটাই। কাইয়ুম তখনও ঘুম থেকে ঠিকমতো ওঠে না, বলে, ঘুরতে যাব? খাওয়ার পয়সা নাই। আলাউদ্দি গম্ভীরভাবে বলল, টাকা নাই, তবে মন চাইছে। হাসান আলী সব শুনে বলল, আমি শুধু চট্টগ্রামে যাব, কারণ ওইখানে বড় ভাই আছে, ফ্রি খাওয়া। চারজন মিলে রাতে ছাদে বসে চিপস আর মুড়ি খেতে খেতে ট্যুর প্ল্যান। কেউ চায় পাহাড়, কেউ চায় সি বিচ, কেউ চায় শুধু রেস্ট হাউজে ঘুম। শেষমেশ ঠিক হল, গন্তব্য চট্টগ্রাম, পাহাড়, সাগর আর ফ্রি খাওয়া, তিনটায় মিল। বাসের টিকিট কাটার দায়িত্ব পড়ে হাসানের উপর, কিন্তু সে ভিআইপি বলে একটা লোকাল বাসের টিকিট কাটে। বাসে উঠেই ঝামেলা। হাসান আলীর সিট ভাঙা, কাইয়ুমের পাশে কাঁচা মাছ নিয়ে এক চাচা। আলাউদ্দি খেয়াল করে যে সে ভুলে মোবাইল চার্জার আনেনি, তারপর থেকে সবাইকে তার চার্জ দিতে হয়। হাসান মজা করতে গিয়ে বাসের ড্রাইভারকে বলে, আপনি কি ফর্মুলা ওয়ান রেসার ছিলেন? এরপর শুরু হয় ব্রেক ছাড়া বাস ড্রাইভিং। সকাল 6টায় সবাই ক্লান্ত হয়ে পৌঁছে, কিন্তু বড় ভাইয়ের বাসায় গিয়েই ফ্রেশ হই। বড় ভাই বলে, ভাত নাই, নাস্তা করবা রুটি আর সয়াবিন দিয়ে। হাসান আলী মুখ চেপে কাঁদে, চট্টগ্রাম তো কক্সবাজার না। সবাই গেল বাটালি হিল, ছবি তোলার প্রতিযোগিতা শুরু। কাইয়ুম 35টা পোজে ছবি তোলে, হাসান আলী শুধু সেলফি নেয়। আলাউদ্দি একটা বানরকে খেতে দেয়, বানর তাকে তাড়া করে। শেষে হাসান বলে, এই পাহাড়ে প্রেম করলে হার্ট অ্যাটাক হবে ভাই। দুপুরে গেল বিখ্যাত মেজবান খেতে। কাইয়ুম বলে, ভাই এত ঝাল, আমি তো পানি খেতে খেতে ভিজে গেছি। হাসান আলী ডজন ডজন রুটি খেয়ে বলে, এটাই তো ট্যুরের মূল উদ্দেশ্য ছিল। আলাউদ্দি তার প্লেট এত পরিষ্কার করে খায় যে সবাই ভাবে ও বাসন মেজে দিচ্ছে। বিকেলে যায় পতেঙ্গা বিচে, শুরু হয় পানিতে নেমে ঝাপাঝাপি। কাইয়ুম হঠাৎ স্লিপ করে পড়ে, সবাই ভাবে সে ডুবে গেছে, কিন্তু সে পানি থেকে উঠে বলে, ভাই আমার প্যান্ট গেল কই? হাসান একটা চিপসের প্যাকেট পানিতে ভাসিয়ে বলে, এটা পরিবেশ সচেতনতার জন্য। আলাউদ্দি একটা কাকড়াকে দেখে চিৎকার করে, ভাবে বিষাক্ত কিছু। রাতে গেল বন্দর এলাকা ঘুরতে, সব জাহাজ দেখে কাইয়ুম বলে, এইগুলা তো টাইটানিক। হাসান আলী এক নৌকায় উঠেই বলে, এইটাই এখন আমার নতুন বাড়ি। সবাই একসাথে বসল চা খেতে। হাসান বলে, এই চা খেয়ে বিয়ে করে ফেলতে মন চায়। রাত্রি কাটানোর জন্য একটা বাজেট হোটেল নেওয়া হয়, যেখানে বিছানায় স্প্রিং এতটা ঢিলা যে হাসান একবার লাফিয়ে ছাদে ঠেকে যায়। কাইয়ুম ঘুমে নাক ডাকে এত জোরে যে সবাই ভেবে ভূমিকম্প। আলাউদ্দি ঘুমে কথা বলে, হঠাৎ বলে, বিল দেওয়ার সময় হইছে, সবাই জেগে উঠে ভয় পায়। হাসান আলী চুপচাপ উঠে ফ্রিজ থেকে বড় ভাইয়ের মিষ্টি খেয়ে ফেলে। পরদিন সকালের ট্রেনে ফেরার প্ল্যান, কিন্তু সবাই এত ক্লান্ত যে ট্রেন মিস করে। শেষে লোকাল বাসে করে ঢাকায় ফিরতে হয়। এক বাসে সবজির বস্তা, মুরগি আর চার বন্ধু।
হাসান বলল, ভ্রমণের আসল মজা এখানেই। সবাই একমত, হাসি, মজা, খাবার আর গাধামো, এই ছিল ট্যুরের আসল জিনিস। চার বন্ধু, চার ধরনের পাগলামি, এই ট্যুর ছিল হাসির খনি। কারো প্রেম হয়নি, কেউ বড়লোক হয়নি, কিন্তু প্রত্যেকেই হয়ে গেল স্মৃতির পাহাড়ের রাজা। এমন ট্যুর আবার করতে হবে, তবে এবার ভিআইপি না, সত্যিকারের ভিআইপি প্ল্যান।